প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাতখামাইর রেলস্টেশন। তো আপনারা দেখানোর চেষ্টা করছি, ট্রেন আসতেছে টঙ্গী থেকে। এটা হচ্ছে সাতখামাইর রেলস্টেশন, শ্রীপুর উপজেলা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সাতখামাইর গ্রামটিটা। এটা হচ্ছে সাতখামাইর স্টেশন রোড, হচ্ছে সাতখামাইর শ্রীপুর উপজেলা স্টেশন রোড। হ্যাঁ, এটা হচ্ছে সাতখামাইর রেল স্টেশন, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি স্টেশনটা। এটা হচ্ছে শ্রীপুর উপজেলা সাতখামাইর রেলস্টেশন। এখান থেকে টিকিট কেটে তারপরে ঢাকার উদ্দেশ্যে স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে হয়, এখান থেকে টিকিট কাটতে হয়। এটা হচ্ছে শ্রীপুর উপজেলা রেল স্টেশন। দর্শক দেখতে পাচ্ছেন দর্শক সাতখামাইর রেল স্টেশন।